গ্যারান্টি ছাড়া তিনটা AC/DC লাইট দেখাবো। বাজারে যেটা বিক্রি হয় ফুটপাতে দেখবেন যে একশো থেকে দেড়শো টাকায় বিক্রি হয়, বিদ্যুৎ থাকলেও জ্বলে, আবার বিদ্যুৎ চলে গেলেও জ্বলে। এই লাইটগুলো বলে যে তিনশো টাকার এলইডি লাইট পাচ্ছেন একশো টাকায়। আমাদের কাছে এই লাইটটার পাইকারি দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। খুচরায় যারা শোরুমে এসে নেবেন, পাইকারি নেবার শর্ত মিনিমাম তিন হাজার টাকার লাইট নিতে হবে। খুচরায় যারা শোরুমে এসে নেবেন মাত্র টেন পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে নিতে পারবেন। পঞ্চাশ টাকার লাইটটা টেন পার্সেন্ট বেশি দিয়ে নিলে মাত্র পঞ্চান্ন টাকায়। আর যারা অনলাইনে নেবেন তারা টোয়েন্টি পার্সেন্ট বেশি দিয়ে নিতে পারবেন মাত্র ষাট টাকায়। এটার কোড নাম্বার হচ্ছে এস টি এল আটশো পাঁচ। এরপরে যে লাইটটি দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের লিথিয়াম ব্যাটারির, এবং এইটার থেকে অনেক উন্নত একটা লাইট। এইটা হচ্ছে সার্কিটের লাইট। একটু সার্কিটটা দেখাই দেই। অনেক এখন সার্কিটের লাইট বাজারে খুব কম আছে, এটা উন্নত মানের একটা সার্কিটের লাইট, সঙ্গে লিথিয়াম রিচার্জেবল পেন্সিল ব্যাটারি, এবং এই ব্যাটারিটা হচ্ছে বারোশো এমএইচের একটা ব্যাটারি, দেড় থেকে দুই ঘন্টা পর্যন্ত সার্ভাইভ করবে। আর যেহেতু সার্কিটের লাইট, এটা এক বছরে নষ্ট হবে না, তো আমরা কোনো গ্যারান্টি দিব না। এটার কোড নাম্বার হচ্ছে এস টি এল, এই লাইটটার কিন্তু আমরা কোনো গ্যারান্টি দিব না। এটার কোড নাম্বার হচ্ছে এস টি এল আটশো এক, Fortune A C D C non guarantee L E D light. খুচরা দাম হচ্ছে, পাইকারি দাম হচ্ছে একশো ষাট টাকা। শোরুমে এসে পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম আপনাকে ওই যে বললাম তিন হাজার টাকার লাইট নিতে হবে। এটার বাইরে যদি নেন এক পিসও নিতে পারবেন, সরাসরি শোরুমে এসে নিলে দাম হবে একশো ছিয়াত্তর টাকা, টেন পার্সেন্ট বেশি। আর অনলাইনে যদি খুচরা নেন দাম হবে টোয়েন্টি পার্সেন্ট বেশি, একশো বিরানব্বই টাকা। এরপরে যে লাইটটা দেখাচ্ছি সেটা হচ্ছে ডবল ব্যাটারি একটা লাইট। যারা নন গ্যারান্টির মধ্যে একটু বেশি আলোর লাইট খুঁজছেন এবং একটু বেশিক্ষণ আলো দিবে এবং একটু বেশিক্ষণ ব্যাটারি ব্যাকআপ দিবে, তাদের জন্য এই লাইটটা। এই লাইটটা আপনার আমরা গ্যারান্টি দিব না। এটার ব্যাটারি আছে হলো দুইটা, ব্যাটারি আছে হলো দুইটা, দুইটা ব্যাটারি আছে, এই যে একটা ব্যাটারি আর এই পাশে আর একটা ব্যাটারি, যার কারণে এইটা আপনার দেড় থেকে দুই ঘন্টা ব্যাকআপ দিবে, বিদ্যুৎ ব্যাকআপ দিবে দেড় থেকে দুই ঘন্টা। আর একটা লাইটেই এনাফ হবে, অর্থাৎ আলো হবে হচ্ছে আপনার পনেরো থেকে বিশ ওয়াটের একটা আলো হবে। এই লাইটটা আপনার পাইকারি দাম মাত্র দুইশো পঁচিশ টাকা। কোড নাম্বার হচ্ছে এস টি এল আটশো দুই, আঠারো watt double battery A C D C non guarantee L E D light, পাইকারি দাম দুশো পঁচিশ টাকা। খুচরা পাইকারি নেবার শর্ত মিনিমাম তিন হাজার টাকার লাইট নিতে হবে। আর এর নিচে নিলে এক পিস চাইলেও নিতে পারবেন, সেই ক্ষেত্রে শোরুম থেকে প্রাইস হবে টেন পার্সেন্ট বেশি, দুইশো আটচল্লিশ টাকা। অনলাইনে নিলে টোয়েন্টি পার্সেন্ট বেশি দিয়ে নিতে হবে, দুইশো সত্তর টাকা। অনলাইনে যারা নেবেন ডেলিভারি চার্জ আলাদা পেমেন্ট করতে হবে, পেয়ে যাবেন দুইশো সত্তর টাকা এই লাইটটা। এই লাইটটা মার্কেট থেকে আপনাকে মিনিমাম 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 চারশো টাকা থেকে ছয়শো টাকায় কিনতে হয় খুচরা যারা কিনেন, কারণ একটা দোকান সার্ভাইভ করতে গেলে মিনিমাম থার্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট প্রফিট করতে হয়। আর যদি আপনি অনলাইনে এই লাইটগুলো নেন তাদেরকে মিনিমাম হান্ড্রেড পার্সেন্ট থেকে টু হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত প্রফিট করতে হয়। কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি পাইকারিতে দেশের সর্বনিম্ন দামে, আর খুচরাতে মাত্র টেন পার্সেন্ট সার্ভিস চার্জ নিয়ে দিচ্ছি। লাইটটা যারা সরাসরি শোরুমে এসে সংগ্রহ করতে চান, আমাদের শোরুমের ঠিকানা বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার এবং লাইটের শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি, টিকাটুলি অভয় দাস লেন, ঢাকা আনসার ক্যাম্পের যে সদর দপ্তর অফিসটা আছে, ঢাকা জেলা আনসার ক্যাম্পের সদর দপ্তরের ঠিক পাশেই আমাদের ভবনটা। ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। এই ভিডিওর শেষে আমাদের ডিটেলস ঠিকানা দেওয়া আছে, কিভাবে আপনারা আমাদের এখানে আসবেন সেটা ঠিকানা দেওয়া আছে। যারা অনলাইনে নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।